সেনাপ্রধানের গোপন তথ্য ফাঁস করল সাংবাদিক ইলিয়াস। সকালেই র্যাবের অভিযানে সেনাপ্রধান গ্রেপ্তার হয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে অ্যারেস্ট করা
সেনাবাহিনী যে এখন পর্যন্ত আপনার মানে আওয়ামী লীগের হয়ে কাজ করছে, এর আমি আপনাকে কয়েকটা জিনিস বলি। ওয়াকারের নিজের ঘরের মধ্যে এখন পর্যন্ত শেখ মুজিবের ছবি।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে প্রত্যাহার করা হয়েছে বলে জানিয়েছে।
চুরি টুরি বানানো শেষ, ইভেন তার পদত্যাগ নিয়েও কথা উঠেছে।
শেখ হাসিনার সময় যে কত অভিযান, কত ক্রস ফায়ার, গুম, খুন, এগুলির ব্যাপারে যদি আনন্দবাজার এখন যে পরিমাণ সোচ্চার থাকে, তখন যদি
জেনারেল ওয়াকার এই প্রসেসটা যখন হয় তখন তিনি ছিলেন মিলিটারি সেক্রেটারি, যিনি এই সমস্ত মানে চাকরি চুক্তি যারা হয়, যে সেনাবাহিনীর যে সদর দপ্তরটা আছে সেটা হচ্ছে এমএস ব্রাঞ্চ ছিলেন।
বাংলাদেশের সেনাবাহিনীর আসলে একটা কিন্তু ভূমিকা কিন্তু বর্তমান চলতেছে, মানে তারা বর্তমান তাদের নিজের যে আসলে যে একটা ভূমিকা, মানে সেনাবাহিনীর ভূমিকা, তারা কিন্তু নিজেদের ভূমিকা কিন্তু নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখে যাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সমস্ত চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। সম্মানিত দর্শক শ্রোতা, অতঃপর র্যাবের অভিযানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গ্রেপ্তার হয়েছেন। দর্শক মণ্ডলী, ভিডিও শিরোনাম এবং থাম্বনেল থেকে হয়তো আপনারা বুঝে গেছেন, তো বেশি কথা বাড়াবো না। আজকের এই ভিডিওতে রয়েছে চাঞ্চল্যকর তথ্য। ভিডিওর তথ্যগুলো জানলে, সেনাপ্রধানের কর্মকাণ্ডগুলো জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ ধারাবাহিকভাবে দেখতে থাকুন।
সবচেয়ে জিনিস হচ্ছে, প্রথমে হচ্ছে জেনারেল ওয়াকার এই প্রসেসটা যখন হয় তখন তিনি ছিলেন মিলিটারি সেক্রেটারি, যিনি এই সমস্ত মানে চাকরি চুক্তি যারা হয়, যে সেনাবাহিনীর যে সদর দপ্তরটা আছে সেটা হচ্ছে এমএস ব্রাঞ্চ ছিলেন। সো উনাকে প্রথমেই একজন অফিসার, রিটায়ার্ড অফিসার, একজন জেনারেল, আমি তার নামটা বলতেছি না, যাওয়ার পরে উনি বলেছেন যে এর বেশিরভাগই তো হচ্ছে moral turpitude case. Moral turpitude case হচ্ছে বিভিন্ন ধরনের অনৈতিক কাজের জন্য যে চাকরি যায়। এই যে এই সময়টার মধ্যে অবশ্যই এটা একটা রুটিন জিনিস, সেনাবাহিনীর ভিতরে আমরা জনগণের একাংশ, সো ভাইস কিছু আমাদের মধ্যে থাকবে, যাদের মোরাল টার্পিটিউড বা এই ধরনের কেসে যাদের গিয়েছে তাদেরটা সর্টেড আউট করবে। কিন্তু যেটা হচ্ছে এই ব্যাপারে যখন আপনার মনে আছে কিনা, যখন এই পার্ট, এইটার একটা অংশ, এই বৈষম্য বিরোধী সৈনিক, এর মধ্যে সৈনিকদের একটা সংখ্যা আছে, সৈনিক এবং অফিসার কিছু জাহাঙ্গীর গেটে যখন ব্লক করে তখন সেনাপ্রধান এটাকে অ্যাড্রেস করে। মানে এখন পর্যন্ত আপনারা যতটা দেখেছেন যে যদি সরকারকে বা সেনাপ্রধানকে বা সেনাবাহিনীকে কোনো একটা প্রেশার ক্রিয়েট না করার পর্যন্ত এটার কোনো অ্যাপ্রুভাল আসবে না। আপনারা কয়েকদিন আগে দেখেছেন নেত্র নিউজে নিউজ করেছে যে তারা আয়নাঘর দেখতে চেয়েছিলেন সাংবাদিকরা সহ, এবং এটা সেনাবাহিনী না করে দিয়েছে। এটাকে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। এত বছর ধরে, 16 বছর ধরে যে সমস্ত গুম খুনের সাথে অফিসাররা জড়িত ছিল, তখন সেনাবাহিনীর কোনো মানে ক্ষুণ্ণ হয় না, তখন ভাবমূর্তির কোনো ক্ষুণ্ণ হয় না, এখন ক্ষুণ্ণ হচ্ছে। সো এখন এই প্রেশারটা দেওয়ার পরে যেটা হচ্ছে, একটা কমিটি গঠন করা হয়েছে। কমিটির মধ্যে প্রধানকে লেফটেন্যান্ট জেনারেল বিশ লং কোর্সের, উনি হচ্ছেন এনডিসির ইয়া, যিনি Shahin, lieutenant general Shahin sir, উনি হচ্ছে এটার প্রধান। নেক্সট হচ্ছে ডিএমআই ব্রিগেডিয়ার সেলিম আজাদ, আরেকজন হচ্ছে ডিপিএস, ওর নাম সম্ভবত আমার নামের সাথে সম্ভবত ব্রিগেডিয়ার জেনারেল মুস্তাফিজ। এই তিনজন মিলে মানে যে জিনিসটাই আসতেছে, ইভেন যে কেসগুলো আছে, এই কেসগুলো ইচ্ছা করলেই, যেমন এর মধ্যে অনেকগুলা মোরাল টার্পিটিউড কেস আছে, এগুলো আমি ব্রিগেডিয়ার হাসান নাসিরকে বলেছিলাম। একজন অফিসার আছে র্যাবে থাকাকালীন সে চিটাগাংয়ে একটা মাজারের টাকা লুট করেছিল, তাকে অপশন দেওয়া হয়েছিল, মানে এটা ওই সে মেজর জেনারেল জিয়া যে তখন তোমার সাথে খাতির ছিল, সে বলেছে যে তাকে বলা হয়েছে যে টাকাটা ফেরত দিতে, টাকা ফেরত দেয় না, টাকা সে ইনভেস্ট করে ফেলছে, সো he lost job. এখন সেও আসছে বৈষম্য বিরোধী ওই ইয়াতে, যে সেও নাকি ভিকটিম অফ ইয়া, এরকম আরো কিছু আছে। এই কেসগুলো সরাসরি আউট করে দেওয়া যায় এবং কিছু কিছু জায়গায় আছে বিভিন্ন সময়ে ইভেন কিছু কিছু moral turpitude case made up করা হয়েছে অফিসারদের নামে। সো এই জিনিসগুলো রিভাইভ করতে হবে, কিন্তু সেনাবাহিনী এখন পর্যন্ত এত স্লো গতিতে রিভাইভ করতেছে। এবং আমি ইন্টারনালি যেটা শুনলাম বেশিরভাগই নেগেটিভ নেগেটিভ নেগেটিভ। এই ধরনের সিচুয়েশনে যেটা হয়, যখন আপনি বিচারকের জায়গায় বসবেন তখন আপনাদেরকে অনেক কিছু কনসিডার করতে হবে। যেমন আমরা অনেক সময়, আমি নিজের একটা বলতে পারি, একটা সৈনিক লেট করে আসছে, কয়েকবার ছুটি বাড়াইছে, সো আমি খুব রাগ হয়ে তাকে চার্জশিট বানাই সিওর কাছে নিয়ে গেছি। তো ওর একটা সমস্যা ছিল যেটা আমি ইয়াং লেফটেন্যান্ট আমার কাছে বলতে পারিনি। সে সিওর কাছে গিয়ে তার পারিবারিক একটা সমস্যার কথা আমার সামনেই বলেছে। বলার পরেই ওখানেই চার্জশিটের মধ্যে সিও আমার দিকে তাকিয়ে বললো, মানে যেহেতু সে জানে যে আমি খুব ইয়া ছিলাম, বললো মোস্তাফিজ আমি এটাকে পানিশমেন্ট দিতে পারবো। আমি বললাম যে sir is very well understood. আমি তখন জিনিসটা বুঝতে পারছি যে ওই সৈনিকটা আমার সাথে, আমি যেহেতু ব্যাচেলার ছিলাম, আমাকে ওই সমস্যাটা বলতে পারেনি, কিন্তু ইয়ার কাছে গেছে। নর্মালি সিনিয়র যারা হয় তাদের মধ্যে অনেক জিনিসটা থাকে যে তারা মানে আমি যে ডিগ্রিতে দেখবো, ক্যাপ্টেন মেজর যে ডিগ্রিতে ইয়াটা দেখবে, সিনিয়ররা তার অভিজ্ঞতার আলোকে আর একটু সহজভাবে দেখবে। বাট এখানে হচ্ছে উল্টা, সিনিয়র যারা হচ্ছে তারাই দেখতেছে এটা কঠোরভাবে। সো আমি যেটা মনে করি যে এইটার সমস্ত প্রতিবন্ধকতা হচ্ছে জেনারেল ওয়াকার। আপনারা যতই, আমি একটা পোস্ট দিয়েছি এটার মধ্যে তার অল্টারনেটিভ কে হবে, এখন যেটা আছে তাকে থাকলে তাকে কিভাবে চেঞ্জ করা যাবে। আমার কথা হচ্ছে চেঞ্জ যদি করতে চায় যে কোনো ভাবে, এই যে মনে করেন যে 32 নম্বর ভাঙবে, এটা 5 তারিখ ঠিক হলে, 5 তারিখ যদি হইতো ঠিক ছিল, এরপরে আবার 32 নম্বর ভাঙা যাবে যেখানে সেনাবাহিনী দাঁড়ায় থেকে দেখবে, তারপরে তারা ওখানে চলে যাবে, আপনারা কেউ চিন্তা করতে পারছেন? It's because of the presence, বিপ্লবী ছাত্র জনতার ওখানে যে প্রেসেন্সটা ছিল, এবং তারা সবকিছুই বুঝতে পেরেছিল। বুঝার পরে এই যে মনে করেন যে তারপরে এই যে আয়নাঘর নিয়ে ওখানে যাওয়া যাবে না, ওখানে ইন্সপেকশন করা যাবে না, সাংবাদিকদের নেওয়া যাবে না, নেত্র নিউজ একটা ইয়া করেছে, সাথে সাথেই ওখানে রাজি হয়ে গেছে। তখন প্রফেসর ইউনূস বলেছে যে তিনি দেশি বিদেশি সাংবাদিক নিয়ে ওখানে যাবে। সো এখানে আজকে পিনাকিদার একটা ভিডিওতে আমি ক্লিয়ারলি বললাম, এটা হচ্ছে যে এই সরকার যেটা হচ্ছে এটা আধা বিপ্লবী সরকার। সো আধা বিপ্লবী সরকার অনেক কিছু করতে পারতেছে না এবং এটার একটা প্রয়োজন ছিল। 32 নম্বর ভাঙ্গা নিয়ে আপনারা সুশীল সমাজ যত যাই বলেন, আমি এটার পক্ষে, কারণ এই সরকারে আপনারা সবাই জানেন সরকারের মধ্যে যে স্ট্রেংথটা আছে, আমলা থেকে শুরু করে সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা, সবগুলোতে তাদের এই ফ্যাসিস্ট লোকজন আছে এবং এর মধ্যে সবচেয়ে নির্লজ্জভাবে হচ্ছে জেনারেল ওয়াকার সাপোর্ট দিয়ে যাচ্ছেন। উনি প্রথম প্রথম বলেছেন ওকে এই গুম খুনের সাথে জড়িত যাদের নামে যদি ওয়ারেন্ট বের হয় বা অন্য কিছু অফিসিয়ালি লিস্ট বের হয় তখন আমি দিব। বের হওয়ার পরে উনি নেগোসিয়েশনে গেছেন যে তাদেরকে সেনা আইনে বিচার করবে। তারপরে এখন তারা ক্যান্টনমেন্টের মধ্যেই যারা আছে, এলপি আছে, তারা ওখানেই থাকবেন।
এটা তো বিচার সবার জন্য সমান হলো না। উনি একাধারে এদিকেও খেলতেছেন ওদিকেও খেলতেছেন। তবে এইটুকু বলতে পারি যে প্রথমে উনি ভেবেছিলেন যে একটা দল করে একটা নির্বাচন করে ভারতীয় সাপোর্ট নিয়ে তারা বিএনপিকে বিরোধী দলে পাঠিয়ে দেবেন, কিন্তু এখন জেনারেল ওয়াকার এই জিনিসটা বাস্তবতাকে বুঝতে পেরেছেন। যখন গ্রাউন্ডে যারা নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছে, যারা গ্রাউন্ডে গিয়েছে, যার পরে এই বাস্তবতাটাকে ফেস করতে হচ্ছে। আমার কথা হচ্ছে এখানে কে রাজনৈতিক দলের ব্যাপার আচ্ছা এটা নিয়ে পরে আসি। তো আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে কোনোভাবেই জেনারেল ওয়াকারকে সরাইতে হবে। এখন সরাইলে কাকে আনা যেতে পারে, সরাইলে কাকে আনা যেতে পারে এটা হিসাব করে দেখতে হবে। ওকে, এখন লেফটেন্যান্ট জেনারেল আছে 5 জন, এর মধ্যে বাকি যারা শেখ হাসিনার সময় লেফটেন্যান্ট জেনারেল, এর মধ্যে নতুন হয়েছে 2 জন, এর মধ্যে আরো অনেক মেজর জেনারেল যারা আছেন তারাও পটেনশিয়াল। এখন দেখতে হবে যে সমস্ত জেনারেলরা এই মানে তারা সবাই, এতে কোনো ডাউট নাই যে এরা সবাই হচ্ছে শেখ হাসিনার আমলের জেনারেল, শেখ হাসিনার আমলের জেনারেল, ব্যাকগ্রাউন্ডের মধ্যেও ওরকম ফ্যামিলি হিস্ট্রি থাকতে পারে। বাট আমাদের কথা হচ্ছে যারা এই আন্দোলনটার সময় যারা ছাত্র, যাদের আন্ডারে ট্রুপস ছাত্র জনতার পাশে দাঁড়াচ্ছে সেই যোগ্য। আরেকটা জিনিস হচ্ছে জেনারেল ওয়াকারকে সরাইলে যেটা হবে সেটা হচ্ছে তাহলে বাকি জেনারেলদের মধ্যে একটা ইয়া চলে আসবে, মেসেজ চলে যাবে যে is no more. Already এই 32 নম্বর রোড ভাঙার মাধ্যমে সবার মধ্যে একটা অ্যালার্মিং সিচুয়েশন হয়েছে, তারা বুঝতে পেরেছে is no more. তারপরে গাজীপুরের যে ঘটনাটা হলো, এখানে আমি ক্লিয়ারলি বলতে চাচ্ছি, একদম ক্লিয়ারলি, যে এই এনআরকি করার এবং শেখ হাসিনা ওখান থেকে যখন এই সমস্ত অডিও বার্তা পাঠায়, তারপরে এই যে জুম মিটিং আমরা দেখতেছি, বেনজিরের কথা, এটার মেইন কারণ হচ্ছে তাদের অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে তাদের স্ট্রেংথ। এই স্ট্রেংথ একদম মানে এতদিন প্রথম থেকে যারা বলেছেন জেনারেল ওয়াকারকে চলে গেলে আর্মির মধ্যে একটা কি বলে একটা কু হইতে পারে, আমি গ্যারান্টি দিলাম কু হবে না, আমি গ্যারান্টি দিলাম কু হবে না। আমি যখন আর্মি যখন ডিপ্লয় হয়েছিল কিছু অংশ গুলি করার পরে বলেছিলাম কিন্তু আর্মি মূল আর্মি ইয়া করবে না। এই আর্মিতে আমি 28 বছর চাকরি করেছি, এটা আমি বলতে পারি। কারণ এখানে আর্মি হচ্ছে এমন একটা জিনিস, একটা জিনিস বুঝতে পারবেন যে ওই 5ই আগস্ট 4ই আগস্ট আন্দোলনের সময় আপনারা জানেন কুমিল্লাতে এপিসি নিয়ে একদল ক্যাপ্টেন মেজর বের হয়ে গেছিল, কিন্তু তারা কিন্তু এখন চিপার মধ্যে আছে সিম্পলি। তাদের সিনিয়ররা কিন্তু এখনো চেঞ্জ হয়নি, তারা কিন্তু এই যুগের হিরো, এই হিরোগুলোর কিন্তু আমরা নাম জানি না, কারণ সিনিয়ররা এরপরে সিচুয়েশন কন্ট্রোল করে ফেলছে। সিচুয়েশন কিভাবে কন্ট্রোল করেছে? জেনারেল হামিদ ডিজিডিজিএফআই তাকে নিয়ে। এবং ওর কথা হচ্ছে জেনারেল ওয়াকারের 5ই আগস্ট যে জিনিসটা আপনারা দেখেন, এটা হচ্ছে আওয়ামী ভারতীয় সিচুয়েশনের ড্যামেজ কন্ট্রোল। তারা খুব ভালোভাবে ড্যামেজ কন্ট্রোল করেছে এবং ছাত্ররা এটা অনেক পরে বুঝেছে। জেনারেল হামিদকে দিয়ে, আসিফ নজরুলকে দিয়ে এই সরকারটার মধ্যে স্যাবোটাজ করেছে এবং এখনো করে যাচ্ছে, এখনো করে যাচ্ছে, এখনো করে যাচ্ছে। কিভাবে বুঝলাম যে ডিজিএফআই পেইড এজেন্ট ছিল সাংবাদিক মুনির হায়দার, যেহেতু আমি একদম কনফার্ম করে বলছি, কারণ উনি আমাকে ডিজিএফআই এর পক্ষে রিক্রুট করতে চেয়েছিল, এই অন্যান্য যারা ব্লগার আছে তাদেরকে একটা অ্যালায়েন্স করার কথা ছিল, আমি ক্লিয়ারলি বললাম তাকে প্রধান উপদেষ্টার সহকারী করেছে। আজকে পিনাকিদা এটা খুব স্ট্রংলি বলেছে যে যদি এরকম করতে হয় কনক সারোয়ার ভাইকে করতে পারতো, ইলিয়াসকে করতে পারতো, কনক সারোয়ার ভাইকে ইভেন তার একটা পিএইচডিও আছে, এই যে লার্নেড ম্যান, উনি একটা ভালো অ্যাডভাইজার হতে পারতো, উনি তো নিজে থেকে কোনো কিছু বলবেন না। বাট আপনাদেরকে মনির হায়দারকে করতে হলো যে ডিজিএফআই পেড এজেন্ট ছিল। আমি ওনার হিস্ট্রি জানি, ওনার সাদেক হোসেন রুমি, যিনি ডিজিএফআই ছিলেন অনেক আগে, উনি ওনাকে ডিজিএফআই, উনি ওনার সাথে কাজিন হয়, ও নিয়ে আসছিল এখানে। সো আমি এখানে যেটা মনে করি যে নেক্সট কে চিফ হবে সিম্পল, যারা সরকার ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছে তা হবে। আপনারা হিসাব করলে, আমি নাম বলতে চাই না, অনেকে পরে এটার মধ্যে আমার পার্সোনাল রিলেশন অন্য কিছু খুঁজে বেড়াবেন, বাট কথা হচ্ছে হিসাব করে দেখবেন যারা মানে ওরকম আওয়ামী জেনারেল হওয়ার পরেও তারা ছাত্রদের দিকে গুলি করেনি এবং তাদের সৈন্যরা ছাত্রদেরকে রক্ষা করেছে, সেই সেনাপ্রধান হওয়ার যোগ্য। বাট কথা হচ্ছে এখন আরেকটা কোশ্চেন, আচ্ছা জেনারেল ওয়াকারকে কিভাবে সরাবেন? শোনেন, এটা হচ্ছে আমাদের মিলিটারির মধ্যে যেটা হয় আর কি, সেটা হচ্ছে আমাদের একটা জিনিস থাকে হচ্ছে ইনস্টিংক্ট, সেটা হচ্ছে যখন একটা সিচুয়েশন আমাদের টাস্কিং দেওয়া হয় যে তোমার টাস্কিং হচ্ছে এটা, এখন এটা কিভাবে করবে। মনে করেন যে আপনাকে বললো যে কি ওই আপনাকে সূর্যের ওখান থেকে গিয়ে সূর্যের স্যাম্পল আনতে হবে, হিটের কাছে যেতে পারবেন না তো। আমার যদি কোশ্চেন করে আমি বলবো যে ঠিক আছে আপনি আমাকে কি টেকনিক্যাল সাপোর্ট দিবেন, ওইখানে যাওয়ার মতো টেকনিক্যাল সাপোর্ট দেন তাহলে আমরা মোট কথা কোনো কাজেই অবিশ্বাস মানে অসম্ভব বলতে কোনো কথা নাই, অসম্ভব কোনো কথা নাই। আপনি এখন মনে করেন আমি একজন গোয়েন্দা সংস্থার প্রাক্তন বলি, আমি একজন গোয়েন্দা সংস্থার লোক, এখন জিওসির হাড়ির খবর শুনবো, অনেকে জিওসির বাসায় কি রান্না হয়েছে, খুব ইজি, ওখানে যে কটা মেসোটার আছে বা কুক আছে ওগুলো আমার শরীরের মাধ্যমে পাঠিয়ে আসতে কি কি রান্না হয়েছে আজকে, কি কি গেছে, মানে যে কোনো একটা টাস্কিং। সো এই টাস্কিংটার সমাধান অনেকগুলো আছে, আমি একটা রাফলি বলে দিতে পারি। এখন আমরা 32 নম্বরের ইয়াতে দেখছেন জাস্ট প্রফেসর ইউনূস জেনারেল ওয়াকারকে ডাকবে, হ্যাঁ এটা কিন্তু ক্লিয়ার ওই নেত্রা নিউজের সঙ্গে ইয়ার পরে যে গোয়েন্দা সংস্থাগুলোর কোনো কন্ট্রোল যে প্রফেসর ইউনূসের নাই এবং সেনাবাহিনীর উপর নাই, এবং নেত্রা নিউজের সংবাদ করার পরে কিন্তু ওই জিনিসটা আসছে যে তারা এখন উনি রাজি হয়েছেন। উনি ডাকবেন প্রফেসর জেনারেল ওয়াকারকে, ডেকে লিস্টটা ওনার কাছে আসে, অনেকেই ওনার কাছে পাঠিয়েছে আমি জানি, লিস্টটা দিয়ে বলবে যে এই সমস্ত অফিসারকে just send them home right now, আর যাদের অ্যারেস্টের ওয়ারেন্ট বের হয়েছে তাদেরকে পুলিশকে অ্যারেস্ট করতে হবে, তার বাসায় থাকতে পারবে না, করো, if not you just put your resignation today. উনি করলেন না, উনি এসে একটা সাংবাদিক সম্মেলন করবেন, সাংবাদিক করবেন, জনগণ প্রফেসর ইউনূসের পাশে আসে এবং সারা দেশ থেকে আওয়াজ উঠবে যে ওয়াকার যেন স্টেপ ডাউন হয়। সো ইচ্ছা করলে অনেক পদ্ধতি আছে, করা যাবে। এখন আসি হচ্ছে অপারেশন ডেভিলস হান্ট। অ্যাকচুয়ালি আমি একটা নিউজে দেখলাম 1308 জন ডেভিলস হান্টের আন্ডারে। জিনিস হচ্ছে এই অপারেশন অর্ডারটা
অপারেশন ডেভিল হান্ট শুরু হতেই ভারতের গাত্রদাহ শুরু হয়েছে। তাদের অন্যতম মুখপাত্র আনন্দবাজারের একটি শিরোনাম দেখিয়ে দর্শক এই কথাটা বললাম শুরুতেই। তাদের শিরোনামটা দেখেন, ডেভিল হান্ট বলা হচ্ছে, অপারেশন ডেভিল হান্ট। তারা এটা বাংলা করেছে, বাংলা করে বলছে শয়তানের খোঁজ অভিযান কি প্রশ্ন, কাদের সন্ধানে ইউনূস সরকার, দ্বিতীয় প্রশ্ন। 3 নম্বর লাইনটা হচ্ছে 2 দিনে হাজারের বেশি গ্রেপ্তার বাংলাদেশে। তার মানে বুঝতে পারছেন যে যেহেতু তারা জানে যে এই অভিযানের মুখে আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রেপ্তার হবে, সুতরাং তার বিরুদ্ধে তারা একটা শোরগোল তুলছে, সেই কারণেই শিরোনামটা এইভাবে দিয়েছে। অথচ শেখ হাসিনার সময় যে কত অভিযান, কত ক্রস ফায়ার, গুম, খুন, এগুলির ব্যাপারে যদি আনন্দবাজার এখন যে পরিমাণ সোচ্চার থাকে, তখন যদি সোচ্চার থাকতো তাহলে হয়তো একটু মেসেজ পেত শেখ হাসিনা যে ভারত এটা পছন্দ করছে না। না, তখন তারা একেবারেই ওই কদাচিৎ মাসে একটা দুইটা খবর দিত, আর এখন ডেইলি একাধিক খবর তারা দিচ্ছে। তো কি বলছে এখানে দেখেন, বাংলাদেশে শান্তি ফেরাতে মোহাম্মদ ইউনূস সরকার নতুন অভিযান শুরু করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুঁজছে শয়তানদের। এটা তির্যক দিয়ে আসলে একটু ঠাট্টা করে তারা এই কথাটা বলল। দুদিনের মধ্যে সহস্রাধিক মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। শয়তানের খোঁজ অভিযান, অপারেশন ডেভিল হান্ট ব্র্যাকেটে লিখছে, শুরু হয়েছে বাংলাদেশে। শনিবার থেকে দেশের নানা প্রান্তে চলছে ধরপাকড়। দুদিনে সহস্রাধিক মানুষকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু কি এই ডেভিল হান্ট, তাদের প্রশ্ন। ডেভিল বা শয়তান বলতে কাদের বোঝানো হচ্ছে, কেনই বা এত ধরপাকড়? বাংলাদেশের সংবাদ মাধ্যম জানিয়েছে, শনিবার রাত থেকে রবিবার দুপুর পর্যন্ত শয়তানের খোঁজ অভিযানে সারা দেশে মোট 1308 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের অধিকাংশই প্রাক্তন শাসক দল আওয়ামী লীগের কর্মী বা সেই দলের সমর্থক। দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের খবর, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে শান্তি ফেরাতে এই নতুন অভিযানের পরিকল্পনা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের বক্তব্য, একদল মানুষ দেশ জুড়ে অশান্তি সৃষ্টির চেষ্টা করছেন, ষড়যন্ত্র এবং সন্ত্রাসমূলক কাজকর্মে জড়িয়ে পড়ছেন তারা। এই দলের মূল উদ্দেশ্য বাংলাদেশকে অশান্ত করে অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তি কালিমা লিপ্ত করা। এই দলটিকে ঠেকাতেই কাজ করবে শয়তানের খোঁজ অভিযান। মূলত পূর্বতন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুগামী এবং আওয়ামী লীগের সদস্যরাই অশান্তি করছেন বলে অভিযোগ। যারা অশান্তি করছেন আগে তাদের চিহ্নিত করবেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। কিভাবে তারা কার্যক্রম পরিচালনা করছেন তা শনাক্ত করবে। দেশের গোয়েন্দা বিভাগকে এই বিষয়ে বাড়তি সতর্কতা এবং সক্রিয় হতে বলা হয়েছে। এরপর ওই সমস্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে দ্রুত আইন এবং বিচার ব্যবস্থার আওতায় আনা হবে। শয়তানের খোঁজ অভিযানের প্রাথমিক লক্ষ্য সেটাই। ঘটনার সূত্রপাত আসলে ধানমন্ডি 32 নম্বর থেকে। সেখানে সম্প্রতি শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙা হয়েছে। তারা বলছে যে এই ঘটনার সূত্রপাত হয়েছে 32 নম্বর থেকে। আচ্ছা, এরপর গাজীপুরে নতুন করে অশান্তি হয়। অভিযোগ, বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা শুক্রবার সেখানে এক প্রাক্তন মন্ত্রীর বাড়িতে ভাঙচুর চালাতে গিয়েছিলেন। সেখানে স্থানীয়রা তাদের পাল্টা মারধর করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়। বৈষম্য বিরোধীরা বলছে, গাজীপুরে একটি ডাকাতির খবর পেয়ে তারা ঠেকাতে গিয়েছিলেন, সেই সময় তাদের মারধর করা হয়। গোটা ঘটনায় দায়িত্বে গাফিলতি স্বীকার করে ক্ষমা চেয়েছেন গাজীপুরের পুলিশ কমিশনার। যাই হোক, এখন মোট কথা এই অভিযান তারা ভালো মতোই জানে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধেই এটা পরিচালিত হবে। কেননা এই মাস জুড়ে, এই মাসে তাদের বিস্তারিত কর্মসূচি আছে, তার মধ্যে একটা হরতাল আছে, অবরোধ আছে, লিফলেট বিতরণ সহ নানা রকম সভার সমাবেশ আছে। সুতরাং এই কারণেই হয়তো অভিযানটি জোরে সোরে নামানো হয়েছে, যাতে তারা পাল্টা কোনো কর্মসূচি দিয়ে একটা অশান্ত পরিস্থিতি তৈরি করতে না পারে। সে কারণেই অপারেশন ডেভিল হান্ট, যেটি আনন্দবাজারের ভাষায় শয়তানের খোঁজ। দর্শক।
প্রাণপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, চাঞ্চল্যকর প্রতিবেদন, গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিওতে পেলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ গোপন তথ্য পেলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলতে চাই না, বর্তমান দেশের কর্মকাণ্ড সম্পর্কে আপনারা সকলেই অবগত। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, এই দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।